আজকের এপিসোডটি ছিল দুর্দান্ত, বিশেষ করে কৌশিকবাবুর অভিনয়। কৌশিকবাবু বিভিন্ন দিক ভেবে ঠিক করলেন যে গুনগুনকে নিজের সাথে বাড়িতে নিয়ে চলে যাবেন এবং সবার সামনে সেটা স্পষ্ট করলেন। গুনগুনও তার সহমত জানালেও যে হ্যাঁ, সেও তাই চায় এবং এখানে আর ফিরে আসতে সে চায় না। আর যদি ফিরে আসতে হয় তাহলে কিন্তু কৌশিকবাবুর সাথে সমস্ত সম্পর্ক ছেদ করে আসতে হবে, এমন কথা কৌশিকবাবু গুনগুনকে বলে দিলেন সবার সামনে। তারপরে গুনগুন সবাইকে প্রণাম করতে গেলে বড় মা হাত ধরে নেয় এবং প্রণাম নেয় না, কিন্তু জেঠাই প্রণাম গ্রহণ করে। এরপরে সবাই চেষ্টা করে যে এত বড় ডিসিশন না নিলেই ভালো হয়, কিন্তু কৌশিকবাবু জানালেন যে উনি ডিসিশন নিয়ে নিয়েছেন এবং ওনার ডিসিশনের প্রতিও সম্মান দেখানো উচিত। আর বলে যে বাবিনের ডিসিশনটা জানা দরকার, ফুটিপিসি বলে। তখন কৌশিকবাবু বলেন যে বাবিন অ্যাকচুয়ালি কারোরই স্বামী হওয়ার যোগ্য নয়। এবার কেন তিনি এই কথা বলেন সেটার জন্য আরেকটু বিস্তারিতভাবে বলতে হবে। তো সেটা আমি বিস্তারিত যে আরেকটি ভিডিও আপলোড করেছি, যেটি লাস্টে এখন আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সেই বিস্তৃত বর্ণনাটা জানতে পারবেন। আমি এখানে সব শর্টে মোটামুটি আজকের বিষয়বস্তুটি বলে দিয়েছি। এটুকুই ছিল আজকের আপডেট। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এভাবেই আমার সাথে থাকবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।